এই প্রশ্নটি এসেছিল Wbssc গ্রুপ সি দু হাজার ষোলোতে। বলেছে এক হাজারটি যন্ত্রাংশ তৈরি করতে ষোলোটি মেশিনের সাতাশ দিন সময় লাগে, আরও দুটি মেশিন বসানো হলে ওই একই যন্ত্রাংশ তৈরি করতে কত সময় লাগবে? এটা আমরা H M D by W এই ফর্মুলাটা দিয়ে করবো। H M D by W কিভাবে দেখো হবে, এখানে ঘন্টার কথা উল্লেখ নেই তাই এইচ কেটে যাবে। এক হাজারটি যন্ত্রাংশ তৈরি করছে মানে কাজ করছে এক হাজারটি, নিচে গেল এক হাজার। ষোলোটি মেশিন কাজ করছে এবং সাতাশ দিন ধরে কাজ করছে, তাহলে গুণ সাতাশ সমান সমান, এখন বলেছে দুটি মেশিন বাড়ানো হয়েছে, তার মানে ষোলোটা হয়ে গেল আঠারো। কত দিনে বলেছে এই হাজারটা যন্ত্রাংশ তৈরি করবে, ঠিক আছে। এখান থেকে কাটাকুটি করে এক্স এর মান বের করতে হবে। নিচে এক হাজার এক হাজার কেটে যাচ্ছে, ষোলো দিয়ে এটাকে আমি দুইবার চালাচ্ছি, দুই, এটা নয়, এটা তিন দিয়ে তিন নয় সাতাশ, তাহলে তিন আটে চব্বিশ, এক্স সমান হচ্ছে চব্বিশ, মানে চব্বিশ দিনে এটা কমপ্লিট করতে পারবে। প্রশ্নে কি বলেছে দেখো, কত কম সময় লাগবে, ঠিক আছে। তার মানে আগে লাগছিল সাতাশ দিন, এখন লাগছে চব্বিশ দিন, তার মানে তিন দিন কম সময় লাগবে। তাহলে এটার উত্তর হয়ে যাবে অপশন এ। তো এই প্রশ্নটিও আমাদের গ্রুপ সি তে এসেছিল, এটার অ্যান্সার কি হবে অবশ্যই তুমি কমেন্টে জানাবে। তুমি যদি গ্রুপ সির জন্য প্রস্তুতি নাও তাহলে আমাদের অ্যাপে, SOPAN Academy অ্যাপে Wbssc গ্রুপ সির পঞ্চাশটা full mock test batch launch হয়েছে এবং এর সঙ্গে তুমি ফ্রিতে ম্যাথ এবং ইংলিশে রেকর্ডেড ক্লাস সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। বিস্তারিত জানতে নিচের এই নাম্বারটিতে যোগাযোগ করো।